আমাদের আজকের কবিতার নাম প্রিয়জন, লিখেছেন ফেরদৌস আজিম। তুই পাগলি আমি পাগল, ভালোবাসি রোজ, প্রতিদিন তোর আমি রাখি শুধু খোঁজ। আমি শুধু তোর, অন্য কারো নয়, আমাকে নিয়ে কখনো করিস না ভয়। আমি আছি তোর, থাকবো চিরকাল। আমি যদি মাছ হই, তুই মাছ ধরার জাল। তোর হাসি মুখটা ভাসে সারাক্ষণ, তুই আমার প্রথম, তুই প্রিয়জন। তুই আমার অক্সিজেন, নিয়ে আমি নিঃশ্বাস, তোকে আমি ভালোবাসি, করিস আমায় বিশ্বাস।